হ্যালো বন্ধুরা, সবাইকে আসসালামু আলাইকুম। এই ভিডিওটি তাদের উদ্দেশ্য করা যারা গার্মেন্টসের জব করে না, গার্মেন্টসের প্রসেস সম্পর্কে জানে না, একটি শার্ট কিভাবে তৈরি করে, কোন মেশিন দিয়ে তৈরি করা হয়। যারা গার্মেন্টসের জব করে তাদের কাছে ভিডিওটা সিম্পল বিষয়, কিন্তু যারা গার্মেন্টসের প্রসেস সম্পর্কে জানে না, ক্যাপাসিটি জানে না, কি মেশিন দিয়ে কোন প্রসেস করা হয়, তাদের জন্য ভিডিওটা শিক্ষণীয়। এই ভিডিওতে Bottom Hem করা হয়েছে প্লেন মেশিন দিয়ে। Bottom Hem অনেক সময় ফেব্রিক ভেদে ক্যাপাসিটি তারতম্য হয়। বটম হ্যামের ক্যাপাসিটি নির্ভর করে ফেব্রিকের উপরে, মেশিনের আরপিএমের উপরে এবং একটা অপারেটরের দক্ষতার উপর। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে এবং কিছু জানতে পারলেন। ভিডিও শেষে সবাইকে অনুরোধ করব, সবাই একটা লাইক ও কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ।